আড়াইল গায়ের ভরণ বেড়াবার যাবো, তাই হুন্ডার জীবনটা আগে চেক করে নিচ্ছে যে হুন্ডার জীবন আছে নাকি নেই। কারণ হুন্ডার জিও না থাকলে রাস্তার মধ্যে যদি হুট করে হুন্ডায় অ্যাটাক হয়ে যায় তাহলে বিপদ। সেখানে হুন্ডাটা ভালো করে চেক করে নিন। আড়াইল গাঁত ভরণ হচ্ছে, সেই ভরণের কথা শুনে আমার তিন থেকে চার দিন ঘুম নেই, কারণ আমি ছোটো থেকে বড় হয়েছি, কোনোদিন আড়াইল গাঁয়ে ভরণের যাওয়া হয়নি। তাই এখন যেহেতু ফিরে আসছি তাই আড়াইল গাঁ আমার যাওয়াই লাগবে এবং সেই ভিডিওটা আপনাদেরকে দেখামই দেখামো, হান্ড্রেড পার্সেন্ট সেই ভিডিওটা দেখামো। তো এই কথা ভাবতে ভাবতে আমি আবার আমার পকেটে হাত দিয়ে দেখেছি যে টাকা আছে নাকি নেই, কারণ টাকা না থাকলে হুদাই ওই মেলার যা লাভ নাই। তো ভোঁসা এই কথা ভাবতে ভাবতে পকেটে হাত দিয়ে দেখে হয় সত্যি সত্যি টাকা নাই, এখন মেলা যাবো কেঙ্কারা, ভিডিও কর্ম কেঙ্কারা। তো আমার আবার মাথা যখন কেরা করে উঠে গেছে যে টাকা নিতেই হবে এবং মেলা যেতে হবে, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু মেলা চলে গেছে। এই যে আড়াল গাছ আমরা চলে যাচ্ছি, আর মেলা কিন্তু আসতে ওই একজন একা একা আসতে ভালো লাগে না, সেখানে আমরা আবার তিনজন চলে যাচ্ছি, আমি নাইম এবং ফিরোজ। তার সাথে ভালোই লাগলো মেলা তাসা, কারণ মেলা তাসা কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদের আড়াল গায়ের মেলা। আড়াল গায়ের মেলা তাসা দেখি সবাই পরিচিত, এর মুখের দিকে তাকালে দেখা যাচ্ছে আমি পরিচিত, ওর মুখের দিকে তাকালে হচ্ছে আমি পরিচিত, মানে ভাই ব্রাদার কাকা কাকি মাসে মাসে সবাই দেখি এই মেলাতে আসে। এই মেলা থাকার একটা উদ্দেশ্য আছে, কারণ আমার মামার বাড়ি আবার এই আশেপাশের এলাকাতে। তো যাই হোক ওই কারো মুখের দিকে না তাকায় আমি আবার ডাইরেক্ট মেলার ভিতরে ঢুকে গেল, কারণ আমার মেলার ভিডিওটা করা লাগবে। আবার এই গরমের ভিতরে কখনো আকাশ মেঘলা হচ্ছে, কখনো আবার আকাশের যে রোদ রে ভাই থাকা যাচ্ছে না, এই আকাশের ভাবভঙ্গিটা আবার আমাকে ভালো লাগছে। তো মেলার ভিতরে ঢুকতেই দেখি ধীরে ধীরে ঢোল বাজছে, তো আমিও ওইদিকে ধীরে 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 করে যাচ্ছে। ও বাবা ঢোলের দিক যায় দেখি চ্যাংড়া প্যাংড়া নাচিচ্ছে। আর সেই সাথে দেখেন এই যে কত দোকান দোকান রয়েছে, সেই যে চানাচুর মাখা, চানাচুর মাখা কিন্তু আমার সবচাইতে বিখ্যাত, কিন্তু এই পেটের সমস্যা কারণে চানাচুর মাখা এখন আর খাই না, কারণ গ্যাসে আমার পেটে ভরপুর গিজ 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 করে। তো এদিকে মেলার ভিতরে আসা দেখি বাবা মানুষজন খুব কম। তো এই আড়াল গ্রামের মেলা তার সাথে জিঙ্কা মানুষজন হবে আমি তো কখনো কল্পনা করে পারিনি, কারণ আমি মনে ভাবছিলাম কি আড়াল গাঁৱত মেলা মানুষের ভিড় হয়, কিন্তু গাঁয়ের সাথে মানুষ গোনা যাচ্ছে একটা দুটা করে, সেটা আমি কখনো কল্পনা করে পারিনি। হয়তোবা এর আগে ভবিষ্যতে আরও অনেক মানুষজন হয়েছে, এখন হয়নি, কারণ বর্ষার সময় তো কাদো বৃষ্টি যখন তখন লাগাই আছে, কখনো রোদ হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে, এখানে হয়তো বা মানুষজন আসা পারেনি, কোনো আত্মীয় স্বজন আসা পারেনি। তবে মেলাটা কিন্তু বেশ বড় ছিল, আর আমি তো প্রথমে ঢুকাই চলে যাচ্ছি যেটি ঢোল বাজছে সেটি, কিন্তু আরও কিন্তু মেলা বড় আয়তন আছে। তো মেলা বড় আয়তন দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, এবং আমি যতদূর পারি ততদূর পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখাবো, খালি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। এই মনোযোগ সহকারে কি আমার এই ভিডিওটা দেখা পারবেন না? ভালো করে দেখেন তাহলে মজা পাবেন, আপনারা মজা পাবেন। আর এই মেলাটা কোনটি জানেন? বেশি বক বক করতে করতে আমার মেলাটার ঠিকানা আপনাদের কোন। এই মেলাটা হচ্ছে বগুড়া জেলার আদমদীঘি থানার আড়াইল গ্রামে, যারটা হচ্ছে পাঁচ নম্বর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড, এই আড়াইল গাঁও। এই আড়াইল গাঁও এখন সবকিছু ওখানে দেখা শেষ, নাচানাচি দেখা শেষ। এখন দেখাবো কসমেটিক্সের দোকান। কসমেটিক্সের দোকান থেকে কি কি দোকান পাট আছে সবকিছু দেখাবো। এই যে খালি দেখেন, খালি কসমেটিক্স আর কসমেটিক্স। এই মেলার ভিতর কসমেটিক্সের দোকান দিলে ব্যবসা আমার সবুজ বাতি চলবে, কারণ কসমেটিক্স যেটা পঞ্চাশ টাকা সেটা একশো টাকা, যেটা একশো টাকা সেটা দুশো টাকা, তারপরে কিন্তু কাস্টমার আর নিচ্ছে, কারণ মেলা বলে কথা। আর উৎসবের ভিতরে কিন্তু সবাই টাকা পয়সা বেশি করে খরচ করে। আর এদিকে মিষ্টি, মিষ্টি আমার খাবার মন গেছিলো, কিন্তু ওই যে টাকা পয়সা কম আসলো, যার কারণে মিষ্টিটা আমি খাবার পাই না। এদিকে আবার বাদাম চানাচুর হাবি জাবি মেলা কিছু আছে। এদিকে যারা যারা আড়াইল গায়ে জামাই তার বাম্পার ফাটা যাচ্ছে, কারণ সব জিনিসেরই তো দাম বেশি, তারপরে কিছু করার নাই, কারণ জামাইয়ের সম্মান তো করতে হবে। জামাইয়ের তো এদিকে পকেট ভরে গেছে, গেছে মানে বুঝলেন না, গেছে মানে জামাইয়ের পকেট ফাঁকা হয়ে গেছে। কারণ মেলার যদি আসা লাগে যে জিনিসের দাম সর্বনিম্ন হয় দুই থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসা লাগবে মেলা, কারণ শ্বশুর বাড়ি বলে কথা আসা, শ্বশুর বাড়ি যদি মেলার ভিতরে যদি ব্যাগ ভরে জিনিসপাতি না নিয়ে যায় তাহলে শ্বশুর বাড়ির লোকজন ক্যাঙ্কারা ভাববে। এখানে বললাম যে জামাইয়ের পকেট ফাঁকা হয়ে যাবে এই মেলাত গেলে।
আড়াইল গ্রামে আছি, আড়াইল গ্রামে আসে খুব ভালো লাগতেছে, কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটরকে পাইছি। আর কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরকে খুব ভালোবাসে এবং খুব সম্মান করে। সেটা এই দাদা আমাকে বুঝিয়েছে, কারণ এই দাদাকে আমি খুব একটা চিনি না, তারপরে আমাকে আমাকে ভালোবাসা দেয় এবং আমি আমিও তাকে ভালোবাসা দিই। তো আড়াইল গ্রামে আসে সত্যি ভালোবাসা দিয়ে আসলে আমাকে ভরিয়ে রাখছে। তো এভাবেই আপনারা একটু ভালোবাসা দেবেন, আর আমরা কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর সবাই একত্রে ভালোবেসে সবার পাশে থাকতে চাই এবং সবাই একদিন বড় হতে চাই। দাদা আপনি কিছু বলেন।
আমরা নিউ কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবসময় নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু নতুনদের পাশে থাকে, তাদের পাশে আপনারা সবসময় থাকবেন, তারা আপনাকে ভালোবেসে আপনাকে ভরিয়ে দিবে। সবসময় তাদেরকে সাপোর্ট করবেন, আপনারাও সাপোর্ট পাবেন। অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে, আড়াইল গ্রাম থেকে দুইজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার হচ্ছে নিতেশ চন্দ্র, আর আপনার প্রোফাইলটার নাম একটু বলে দেন দাদা।
সুমন চন্দ্র।
সুমন চন্দ্র। দুজনকে পেয়ে যাবেন, ভালোবাসা দেবেন এবং আমাদেরও ভালোবাসা নেবেন।